আসসালামু আলাইকুম। Excel Mahmud এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সেই সাথে My SIM Best অফারের সকল কাস্টমারদের স্বাগত জানাচ্ছি। My SIM Best Offer একটি মোবাইল রিচার্জের একটা অ্যাপস। সবথেকে রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে অফার পেয়ে থাকেন। অনেকেই রেগুলার বেসিসে নিচ্ছেন বা বেশ কিছু পরামর্শে আমি নতুন কিছু আপডেট করার চেষ্টা করছি। যারা নতুন একেবারে কোনো ব্যালেন্স সেট করার সিস্টেম নিতে পারেন না বা অ্যাকাউন্ট করতে পারেন না, এই ধরনের অ্যাপসটা যারা পছন্দ করেন তাদের জন্য My SIM Best Offer আমার মনে হয় সবথেকে ভালো একটি অ্যাপস। যেহেতু এখানে কোনো অ্যাকাউন্ট করা লাগে না বা আপনার যে একটা ভালো অ্যামাউন্টের কোনো ব্যালেন্স সেট করা লাগে না। এখানে অফার নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি My SIM Best অফারে ঢুকবেন, এখানে হিউজ পরিমাণ 700 প্লাস অফার রেগুলার বেসিসে থাকে। আপনার যে অফারটা পছন্দ, আপনি একদিনের অফার, 7 দিনের অফার, এক মাসের অফার, আনলিমিটেড মেয়াদের অফার সবগুলো এখানে পাবেন। জিবি অফার পাবেন, বান্ডেল অফার পাবেন, একবারে ফিল্টার আউট করে আপনার ঠিক যেটা লাগবে সেই অফারটা আপনি এখান থেকে নিতে পারবেন। এরপরে যেটা আপনার পছন্দ হবে জাস্ট আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানালে আমরা আপনার কাঙ্ক্ষিত অফারটা দিয়ে দিব। তবে অবশ্যই আমাদেরকে হচ্ছে যে অফারটা নেবেন তার সমপরিমাণ মূল্যটা আমাদের আগে পরিশোধ করতে হবে। বিগত ভিডিওগুলোতেও আমি বলেছি যে আমাদের অবশ্যই যে অফারটা নেবেন সে অফারের সমপরিমাণ মূল্যটা অবশ্যই আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে। যে ধরনের পেমেন্ট নাম্বার থাকবে, রকেট, নগদ বা সে সকল পেমেন্ট সিস্টেমে আপনি সেন্ড মানি বা ক্যাশ আউট বা পেমেন্ট, মার্চেন্ট সবগুলোর মাধ্যমে আপনি পে করতে পারেন, ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। দেন আপনি পেমেন্ট করার সাথে সাথে আমরা রিচার্জ করে দিব। আপনার এখানে কয়েকটা প্রশ্ন থাকতে পারে, আমরা অফার দিই কিনা, অফার আসতে কত সময় লাগে, এই বিষয়গুলো আসলে দেই কিনা এই প্রশ্নটা আসলে আমরা কখনো ইউটিউবে বা আমাদের প্রচারণায় আমরা করি না। কারণ যারা আমাদের থেকে নিচ্ছে তারাই আমাদের আসলে রিপিট কাস্টমার। আর নতুন কিছু মানুষের বা নতুন কারো কাছে পৌঁছে দিতে নতুন ভিডিওগুলো আসলে আমরা নিয়ে এসে থাকি। যদি আপনার মাসে একবার বা সপ্তাহে একবার কোনো অফার লাগে, যে কারোর আপনার ফ্যামিলির বা নিজের বা অন্য যে কোনো নাম্বারে আপনি যদি রিচার্জ নিতে চান, অবশ্যই My SIM Best অফারের মাধ্যমে আপনি নিতে পারবেন। অবশ্যই My SIM Best Offer play স্টোরে আছে, আপনি দেখে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। My SIM Best অফারের যে অ্যাপসটা সেটা MSBO sim offer, my SIM best offer লিখে সার্চ দিলে আপনি প্লে স্টোরে পাবেন। দেন ইনস্টল করার পরে আপনি যদি অ্যাপসটা ওপেন করেন সেক্ষেত্রে একটা হোম স্ক্রিন পেয়ে যাবেন। এখানে মোটামুটি একটু সময় দিবেন, 10-12 সেকেন্ড টোটাল অফারগুলো লোড হতে। আমাদের সার্ভার থেকে টোটাল অফারগুলো একটু লোড হবে, সেটা 700-800 প্লাস অফার থাকে দৈনিক, সেই অফারগুলো অবশ্যই লোড হতে সময় লাগবে। কিছু পরিবর্তন আনা হয়েছে যেটা গত অ্যাপসে ছিল না, সেটা হচ্ছে হোম স্ক্রিনের বেশ কিছু মেনু অ্যাড করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারবেন। এখানে সবথেকে বড় পরিবর্তন সেটা হচ্ছে ব্যবহারকারীর তথ্য। আপনি এই অ্যাপসটা ব্যবহার যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে আপনার সব ধরনের অফার হিটেড হিস্টোরি, আপনার পেমেন্ট হিস্ট্রি, ইন টোটাল যা কিছু আছে, যতগুলো অফার আপনি হিট করছেন, যদি পূর্বের কোনো অফারের নাম্বার খুঁজতে হয় বা কয় তারিখে অফারগুলো হিট করছেন, সেই ডেইলি বেসিসে বা টোটাল হিস্ট্রি এখানে থাকবে। অবশ্যই সেটা 3 মাস সর্বোচ্চ রাখা যাবে। এর ঊর্ধ্বে গেলে সর্বশেষ 90 দিনের অফারটা আপনি এখান থেকে পাবেন বা সর্বশেষ 90 দিনের হিস্ট্রিটা পাবেন। এরপরের হিস্ট্রিটা আসলে রাখা সম্ভব হয় না, অনেক জায়গার পরিমাণের ব্যাপার আছে বা হোস্টিং এর ব্যাপার আছে, এই জন্য এই বিষয়গুলো রাখা হয় না। আচ্ছা, হোম স্ক্রিনে sim offer, তারপরে হচ্ছে জিবি মিনিট, এই জিনিসগুলো আলাদা করা হয়েছে। রিচার্জ মেনুটা অ্যাড করা হয়েছে, যেটা গত আপডেটে ছিল কিন্তু একটু পরিবর্তন আনা হয়েছে। এটা দেখে নিতে পারবেন। যারা ম্যানুয়াল রিচার্জ করেন, যে সিমের 20 টাকা, 50 টাকা, 100 টাকা, এইভাবে যারা ম্যানুয়াল রিচার্জ করেন সেগুলো এখান থেকে করতে পারবেন। যারা আমাদের পাইকারি সেলার আছে বা রেগুলার যারা আমাদের থেকে অফার নেয়, তারা এই ম্যানুয়াল রিচার্জগুলো নেয়। আমরা মূলত এখান থেকে এই অফারগুলো দেই। তাছাড়া যারা হচ্ছে কম্বো প্যাকেজগুলো নেয় মাসে 1-2টা, তারা আসলে ওই নর্মাল রিচার্জগুলো আসলে খুব কম নেয়। তবে যারা আমাদের রেগুলার সেলার আছে, আমাদের রিসেলাররা আছে বা আমাদের পাইকারি সেলাররা আছে, তারা এই ম্যানুয়াল রিচার্জগুলো এখান থেকে হিউজ পরিমাণে নেয়। এখান থেকে আপনি সিম ওয়াইজ সার্চ করে আপনার যেটা লাগবে সেই অনুযায়ী রিচার্জ নিতে পারবেন। স্কিটো পর্যন্ত আমাদের রিচার্জ আছে। এরপর যদি আপনি মিনিট অফারগুলো নিতে চান, সেক্ষেত্রে মিনিট অফার একবারে দেখেন সবগুলো সিমের আলাদা আলাদা, অল সিম বা কোনো সিঙ্গেল সিমের মিনিট অফারগুলো পাচ্ছেন। আপনি জিবি চাইলে জিবিটা সিলেক্ট করবেন, শুধু জিবি সিলেক্ট করলে সব ধরনের অফারের জিবি অফারগুলো চলে আসবে। 146টা জিবি শুধুমাত্র জিবি অফার আছে। বান্ডেল আছে আপনার 419টা জিবি, মিনিট, SMS সহ 419টা আছে। শুধু মিনিট আছে 126টা। আজকের অফার বলেছে, আজকে 28 এপ্রিল 2025 সাল। টোটাল অফার যদি আমি দেখি সব 691টা আছে সব সিম মিলে। অল অফার আমি জিপিতে যদি দেখি, জিপিতে সব মিলে 259টা আছে, বাংলালিংকে 54টা আছে, আর Airtel 189টা আছে, রবিতে আছে 189টা। আপনি চাইলে all sim offer বলেন, যাই কিছু বলেন, এখানে সার্চ দিয়ে আপনি অফারগুলো চেক করতে পারেন। যেমন 999 টাকার কোনো অফার রেগুলার প্যাকেজ হতে পারে, সেটা অফার মূল্য হতে পারে, সব আছে। যেমন 999 টাকায় 1999 টাকার একটা প্যাকেজ আছে, 999 টাকায় 712 টাকা চলতেছে, 999 টাকা 743 টাকা আছে, 999 টাকার একটা প্যাকেজ 998 টাকা আছে। কয়েকটা সিমে, প্রথমটা আছে বাংলালিংক, Airtel, Robi, জিপি, সবগুলো সিম এখানে অল অফারে গেলে আপনি সার্চ দিলে সব সিমের তথ্য এগুলো আসবে। আপনি চাইলে এরপরে আপনি যদি একদিনের অফার দেখতে চান, একদিনের জন্য শুধু একদিনের অফার প্রচুর পরিমাণে 16টা অফার আছে একদিনের, 3 দিনের অফার আছে 5টা, 7 দিনের অফার আছে 65টা, 30 দিনের অফার আছে 525টা, মানে এক মাসের। এরকম অনেক অফার আছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো একটি অফার এখান থেকে চয়েস করতে পারেন। আমরা যদি হোমে ফিরে যাই, এখানে সিম ওয়াইজ আপনি চাইলে খুঁজে নিতে পারবেন। তারপরে শুধু জিপিতে সিলেক্ট করলে জিবির অফারগুলো দেখাবে।
মিনিট অফার ক্লিক করলে মিনিট দেখাবে। আপনি সিম ওয়াইজ রোজি রবিতে ক্লিক করেন, শুধু রবির অল অফারগুলো দেখাবে। এখন আমরা চাইলে যারা রিসেল করি এখান থেকে রেগুলার বেসিসে এখান থেকে অফার নিয়ে বিক্রি করি বা মার্কেটিংয়ে যে অফারগুলো প্রচার করি, তারা এখান থেকে চাইলে কপি করে নিতে পারবেন। প্রত্যেকটা সিম আলাদা আলাদা করে, প্রত্যেকটা সিমের তথ্য আলাদা আলাদা করে কপি করতে পারবেন। সেক্ষেত্রে 189 বলেন, 225 বলেন, 559 বলেন, সবগুলো অফার একসঙ্গে কপি হয়ে যাবে। সবগুলো অফার একসঙ্গে কপি হয়ে যাবে জাস্ট লিস্ট আকারে। আপনি চাইলে এই লিস্টটা আপনি যে কাউকে শেয়ার করতে পারবেন এডিট করে। অবশ্যই আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমাদের কোনো ধরনের কমিশন আছে কিনা। আসলে আমাদের কোনো ধরনের কমিশন নাই। আমরা সবকিছু বাদ দিয়ে এই অ্যাপসে অফার তালিকা প্রচার করতেছি। আপনার যদি মনে হয় এখান থেকে আপনার অফারগুলো আপনি রিসেল করবেন, সেল করবেন, তো অবশ্যই আমাদের সবসময় বলা থাকে আমরা যে রেটটা দিছি এই রেটটা আমাদের দিতে হবে। আপনি এর সঙ্গে আপনার প্রফিট যোগ করে দেন কাস্টমারকে প্রচার করবেন। তারা চাইলে যদি অফার নেয় সেক্ষেত্রে আমাদের জানালে আবার রিচার্জ করে দিব। আপনি যে এক্সট্রা যা সেল করে নেবেন সেটা আপনার প্রফিট। আশা করি বুঝতে পারছেন। আমাদের অ্যাপসের দিক থেকে বা আমাদের পক্ষ থেকে কোনো ধরনের কমিশন দেওয়া হয় না। অবশ্যই যারা রিসেলার তারা সারাদিনে অফার সেল করে একবারে পে করতে পারে, এটা একটা ব্যাপার। অথবা অ্যাডভান্স পে করে রাখে, আস্তে আস্তে তারা অফার নেয়, এইভাবে দিতে পারে। তাছাড়া আমরা ধরো কোনো ধরনের কমিশন দেওয়া হয় না, কোনো অ্যাকাউন্ট করা লাগে না, কোনো ধরনের ব্যালেন্স অ্যাড করার এখানে সিস্টেম নাই। আমি বলছি না যে আপনি আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে রাখেন পরে অফার নেন, এরকম না। যারা রেগুলার বেসিসে প্রচুর অফার নেয় 50, 60, 100, তারা অবশ্যই পেমেন্ট দিয়ে রাখে, সারাদিনের অফারের পেমেন্ট আগে দিয়ে রাখে, তারপরে সারাদিন নিয়ে যা সেল হয় হিসাব করে দেন রাত্রে আবার অ্যাডভান্সকে পে করে। আচ্ছা, আমরা তো অফার সেন্ড করছি না এখনো, আমরা অফার দেখতেছি। এখন যদি আমি সাপোজ 200 টাকার মধ্যে কোনো অফার দেখি, 200 টাকার কোনো অফার আছে কিনা, 200 মিনিট। আচ্ছা, এখানে অনেক ধরনের অফার আছে, সার্চ করলে এই ধরনের যে কোনো কিওয়ার্ড থাকলেই এই অফারগুলো চলে আসে। 242 টাকা একটা সার্চ দিয়ে দেখি কোনো অফার চলছে কিনা। 242 টাকার দুইটা অফার আছে, সরি, একটা রেগুলার মূল্য 242 টাকা, 230 টাকার অফার মূল্য, আর একটা 254 টাকার অফার 242 টাকায় সেল হচ্ছে, 5 জিবি 200 মিনিট। যদি আমি এইটাই নেই, অফারের উপর ক্লিক করলে এখানে আপনি যদি নাম্বার চান কপি করে নিয়ে এসে এখানে জাস্ট পেস্ট করতে পারেন অথবা টাইপ করতে পারেন। আমি আমার নাম্বারটা টাইপ করতেছি, এখানে এইভাবে কপি করে এভাবে পুরো নাম্বারটা লিখে নেবেন। অবশ্যই 11 সংখ্যার 11 ডিজিটের নাম্বার হতে হবে, কোনো ধরনের হাইফেন, স্পেস বা প্লাস কোনো ধরনের কি এখানে ইউজ করা যাবে না, প্লেন একটা নাম্বার ব্যবহার করবেন। এরপরে আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে না ক্লিক করলেও হোয়াটসঅ্যাপে সরাসরি অফার নিতে পারবেন, আমার মেসেঞ্জার নিতে পারবেন, অথবা কপি করে এভাবে অফারটা কপি করে আপনি যে কোনোভাবে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা ওই মাধ্যমে আপনাকে অফারগুলো দিয়ে দেবো। মেইল করতে পারবেন, পেজে মেসেজ দিতে পারবেন বা হোয়াটসঅ্যাপে ক্লিক করতে পারবেন। আচ্ছা, আমি এখন যদি সরাসরি হোয়াটসঅ্যাপে ক্লিক করি, হোয়াটসঅ্যাপের আইকনে ক্লিক করলে সরাসরি আমাকে এখান থেকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, দেন অফারটা রেডি হয়ে যাবে। আমি জাস্ট সেন্ড করব।
আমি যদি সেন্ড করি, ওখান থেকে আমার সরি উপরে আমার একটা ফ্রি ভিডিও আসতে পারে। যাই হোক, ওখান থেকে একটা মেসেজ আসবে বা আমার মেন অ্যাডমিন থেকে। আমি যদি এদেরকে এখন বা এই নাম্বারকে যদি আমি এখন পেমেন্ট লিস্ট করে দিই যে এই নাম্বারে পে করতে হবে, দেন দেখেন এখানে বলা আছে বিস্তারিত, কোনো জিরো ব্যালেন্স, কোনো অ্যাডভান্স, কোনো লোন, এই জাতীয় অফার থাকলে রিচার্জ যাবে না অথবা পুরো টাকা জরিমানা দিতে হবে, এরকম কিছু। অবশ্যই জিরো ব্যালেন্স থাকলে, অ্যাডভান্স নেওয়া থাকলে প্যাকেজগুলো যাবে না, রেগুলার মূল্য রিচার্জ হয়ে যাবে। আচ্ছা, এরপরে আপনি এখান থেকে উপরে যে কোনো একটি নাম্বারে, যে নাম্বার যখন দিব ওই নাম্বারে যদি পরিবর্তন হয়ে যায় আপনি পরে আবার চেক করে নেবেন। যদি পরিবর্তিত নাম্বার থাকে সেই নাম্বারে পে করবেন, সেন্ড মানি বা মার্চেন্ট পে, ব্যাংক পে, এইভাবে যদি আমাদের টাকা পেমেন্ট করে দেন, আমি যদি স্ক্রিনশটটা পাঠিয়ে দিই, পেমেন্ট করার পরে অবশ্যই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। দেন সাপোজ আমি পে করে দিয়েছি, আচ্ছা স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে দেন আমাদের এখান থেকে চেক হবে। চেক হওয়ার পরে আপনাকে আমরা রিসার্চ করার পরে এইভাবে আপনাদেরকে ডান দিয়ে দিব। তার মানে হচ্ছে কি এখন আপনার অফারটা চলে গেছে। আপনি চাইলে 10-15 মিনিটের মধ্যে বা 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনার অফারটা চেক করবেন। যদি না গিয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর গিয়ে থাকলে তো অবশ্যই আশা করি এর মধ্যে 5-6 মিনিটের মধ্যে সবগুলো অফার অ্যাড হয়ে যাবে। পেমেন্ট করার পরে 2-3 মিনিট অপেক্ষা করবেন, আশা করি খুব দ্রুতই অফারটা পেয়ে যাবেন। ঠিক একইভাবে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি দিতে পারেন অথবা মেসেঞ্জারে দিতে পারেন অথবা কপি করে আমাদেরকে যে কোনো ওয়েতে যোগাযোগ আছে সেই মাধ্যমে আপনি দিতে পারবেন। ব্যবহার করে তথ্যটা আমি আসলে দেখাতে পারতেছি না, কারণ এখানে একটা প্রাইভেসি আছে। আমি টোটাল হিস্ট্রিগুলো চাইলে এখান থেকে দেখতে পারবো। যত ধরনের অফার হিট করছি সবগুলো আমি চাইলে এখান থেকে দেখাতে পারবো। এখন হোক, 1 মাসের মধ্যে হোক, 3 মাসের মধ্যে হোক, সবগুলো হিস্ট্রি আমি এখান থেকে পাবো। অবশ্য আমি আগের তথ্যগুলো একটু হাইড করে সর্বশেষ অফারটা আমি দেখাচ্ছি। যে অফারটা সর্বশেষ হিট করছি 242 টাকার আজকের। একটু সময় দেন, তথ্য অ্যাড হবে। হ্যাঁ, দুইবার হিট করছি, একটু আগে দুইবার হিট হয়েছে টোটাল। একবার কপি করছি, কপিটাও এখানে হিট হয়েছে এবং যে হোয়াটসঅ্যাপে সরাসরি সেন্ড করছি সেটাও এখান থেকে হিট দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে আমরা চাইলে সকল অফারগুলো হিস্ট্রি আকারে দিতে পারবো। এখানে আমাদের পেমেন্ট হিস্ট্রি আছে, পেমেন্টের সময় বিভিন্ন ধরনের নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারগুলো এখান থেকে আপনারা চেক করে নিয়ে যে নাম্বারে পে করবেন সেটা জাস্ট কপি করে আমাদেরকে পে করতে পারবেন। তো আপনাদের থেকে আমরা মতামত আশা করছি। অ্যাপসটা মোটামুটি ভালো একটা আপডেট রাখা হয়েছে। আপনার চাইলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখাচ্ছে এখানে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু নক দিলে আমরা প্লে স্টোরে লিঙ্ক দিয়ে দিব, অথবা ইউজের যে বিস্তারিত আছে সেই বিস্তারিতগুলো দিয়ে দেবো। যদি এছাড়াও কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন যে এই অ্যাপ সম্পর্কে জানতে চাচ্ছেন। যদিও এটা আমি নিজেই ডেভেলপ করছি, আমার নিজের ডেভেলপ করা, সো এখানে অনেক ধরনের প্রশ্ন থাকলে আমি আশা করি খুব দ্রুতই সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারবো। এছাড়া যদি কোনো ধরনের অভিযোগ বা কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, চেষ্টা করব খুব দ্রুত সমাধান দেওয়ার। কোনো ধরনের অভিযোগ আশা করি আসবে না। এছাড়াও যদি অ্যাপস রিলেটেড কোনো প্রশ্ন থাকে, কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদের জানাবেন। আর নিজের নামে যদি অ্যাপস বানাতে চান অবশ্যই ভালো একটা খরচ চাই, যদিও আমি সবাইকে আসলে এটা সাজেস্ট করি না। যারা ব্যবসায়ী তাদের জন্য আমরা আসলে অ্যাপসগুলো বানিয়ে থাকি। আমি অফলাইন করি বা প্লে স্টোর ছাড়া কিছু অ্যাপস করছি, যারা কাস্টমারদের কাছে হচ্ছে গুগল ড্রাইভে রেখে লিঙ্ক শেয়ার করে করে ইনস্টল করছে। যারা পাইকারি সেল করে তাদের আসলে হোয়াটসঅ্যাপে রেগুলার অফার আপডেট দেওয়া, এই কাজগুলো কিন্তু তাদের জন্য বেশ কষ্ট হয়ে যায়। যে কারণে হচ্ছে অফলাইন অ্যাপসগুলো দিয়ে দিই আমরা। জাস্ট তালিকা করলে এইভাবে আমাদের মতো যেভাবে অফার শো করতেছে তাদের সকল কাস্টমার কাছে ঠিক একইভাবে এই অফারগুলো শো করবে। তো আজকে অনেক কথা হয়ে গেল, আশা করি নতুন একটা আপডেট আনা হয়েছে। এখানে যদি কোনো ধরনের অভিযোগ থাকে বা পরামর্শ থাকে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা যে কোনো ওয়েতে আমাদেরকে জানাতে পারবেন। এখানে অনেক ধরনের কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মেসেঞ্জার আছে, পেজ আছে, টেলিগ্রাম আছে, জিমেইলও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আশা করি আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, মাইসিম বেস্ট অফারের সঙ্গে থাকবেন। সবসময় আপনার প্রয়োজন অনুযায়ী অফার নেবেন, অতিরিক্ত নেবেন না, বা যেগুলো আপনার পছন্দ না সেই অফারগুলো অবশ্যই ইগনোর করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।